সালামু আলাইকুম। আপনাদের সাথে আজকে একটা একটা মজার কথা শেয়ার করব। কথাটা হলো, এখন কাতার, সৌদি আরবের মতো করে কানাডার ভিসা, অস্ট্রেলিয়ার ভিসা একদম মানে ভুরে ভুরে বিক্রি হচ্ছে। আপনারাও চাইলে যাইতে পারেন। প্রায় প্রতিদিনে কেউ না কেউ হোয়াটসঅ্যাপে, ইমোতে, মেসেঞ্জারে, সরাসরি ফোন কলে কথা বলে কানাডার অফার আসছে, সে যাবে। এখন ভাই যেতে পারেন কানাডা, আপনার কি স্কেল আছে, আপনার ব্যাংক অ্যামাউন্ট কেমন আছে। এখন সোশ্যাল মিডিয়ার কারণে এবং প্রযুক্তির উন্নয়নের কারণে এমন পরিমাণ কানাডার ভিসা বিক্রি হচ্ছে, মানে বলার অপেক্ষা রাখে না। মানুষকে ইমুতে ফোন দিয়ে কানাডার অফার করে, মানুষকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে কানাডার অফার করে, মেসেঞ্জারে ফোন দিয়ে, ফেসবুক তো আছেই, ইউটিউব তো আছেই। এমন পরিমাণ কানাডার ভিসা বিক্রি হচ্ছে। প্রায় একটু আগে আমার একজন বন্ধু ফোন দিয়েছে যে, বন্ধু এই যে দেখ কানাডার ভিসা বিক্রি করতেছে, এই কেমন হইব ব্যাপারটা, ঠিক আছে, এই মানে এ নিতে চায় না, এটা একজন শুভাকাঙ্ক্ষী নিতে চায় আর কি। এরপরে গত সপ্তাহে আমার এলাকার একজন লোক আসছে, অস্ট্রেলিয়া যাবে, কোনো স্কেল নাই, নাই পড়ালেখা, ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই, কোনো কাজের অভিজ্ঞতা। এরপরে অস্ট্রেলিয়া যাবে, অলরেডি সে বিকাশে ষাট হাজার টাকা দিয়ে দিছে। এরপরে গত সপ্তাহে দুজনে আসছে। এরকম ভাবে প্রায় প্রতিদিনে কেউ না কেউ আমাকে মানে সোশ্যাল মিডিয়া হোক, অনলাইনে হোক, অফলাইনে হোক, কানাডা যাবে, অস্ট্রেলিয়া যাবে, বিশেষ করে কানাডা বেশি। এখন ভাই কানাডা যাওয়াটা কি আসলেই এত সোজা ব্যাপার? এখন আবার এই প্রতারণার চক্রটা শুরু করছে যে বিদেশে যারা কাজ করে তাদেরকেও প্রলোভন দেখাইতেছে কানাডা যাওয়ার জন্য। বিদেশ থেকে আমাকে প্রায় প্রতিদিনই ফোন দেয়, অথবা দু একদিন পর পরে কেউ না কেউ কোনো কাস্টমার হোক, কোনো শুভাকাঙ্ক্ষী হোক আমাকে ফোন দেয়, ভাই কানাডা যাইতে চাই, এরকম অফার আছে, আমার সেখানে লোক আছে, এখন এখানে ফলের বাগানে চাকরি, তারপরে সিকিউরিটি গার্ডের চাকরি, বিভিন্ন রকম। ভাই আচ্ছা ঠিক আছে আপনি কানাডা যান, কিন্তু কানাডা যাওয়াটা কি এত সোজা ব্যাপার? এখানে কি সৌদি আরব যাইতেছেন? সৌদি আরব আর কাতারে যেরকম তুর্কির মধ্যে করে যেভাবে আপনার ভিসা বিক্রি হয়েছে, গিয়ে পরে মানুষ কান্নাকাটি করে, এত টাকা লোন নিয়ে মানুষ ফিরেও আসতে পারতেছে না, ওইখানেও থাকতে পারতেছে না, কাজকর্ম নাই, এরপরে ইকামা লাগাইতে পারতেছে না, রুম ভাড়া দিতে পারতেছে না, খাবার খরচ দিতে পারতেছে না, ইন্টারনেট খরচ দিতে পারতেছে না, দেশ থেকে যেগুলা কিস্তি নিয়ে লোন নিয়ে আপনার হলো সৌদি গেছে, কাতারে গেছে, সেগুলাই পরিশোধ করতে পারতেছে না। কানাডা যাবেন দশ লাখ বিশ লাখ টাকা খরচ করে, আপনার বাড়ি ঘর একবার সবকিছু বিক্রি করে, অথবা আপনার টাকায় আছে, ধরলাম আপনার বিশ লাখ টাকা আছে, তিরিশ লাখ টাকা আছে, তাই বলে কি এত সহজে আপনাকে একটা চিনেন না জানেন না একটা অপরিচিত মানুষ আপনাকে কানাডা নিয়ে যাবে? আমি এই ভিডিওর মাধ্যমে আমার শুভাকাঙ্ক্ষী অথবা যারা আমার শুভাকাঙ্ক্ষী না অথবা যারাই আমার ভিডিওটা দেখবেন তারা সচেতন করার জন্য মানুষকে ভিডিওটা শেয়ার দেন। ভাই যদি কোনো কিছু করেন, কানাডা যাওয়ার চিন্তাই করেন অথবা যেখানেই যান, যাওয়ার আগে পরিপূর্ণভাবে জেনে বুঝে শুনে তারপরে যান।
কারণ একটা ভুল সিদ্ধান্ত এই দায় আপনার সারা জীবন কাঁধে নিতে হবে। আপনার সবগুলা টাকা আপনার শেষ হয়ে যাবে, কাকে টাকা দিচ্ছেন এটাও আপনি জানেন না। তো সবার কাছে অনুরোধ থাকবে, যাই করেন জেনে বুঝে শুনে করেন এবং পরিচিত অথবা অপরিচিত যেখানেই করেন দালিলিকভাবে দলিলপত্র কাগজপত্র করে চেকের মাধ্যমে টাকা দিবেন। এমনিতেই অনলাইনেই কাউকে বিশ্বাস করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ সবাইকে। সবাই সবার জায়গা থেকে ভালো থাকেন, সুস্থ থাকেন এবং সুন্দর জীবনের জন্য সুন্দর পরিকল্পনা করুন, সুন্দর জীবন করুন। আসসালামু আলাইকুম।